নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা জানি স্বাস্থ্যই সম্পদ। আমাদের প্রত্যেককে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা দরকার, কিন্তু আমরা সেটা না করে যখন যা পাই খেয়ে নিই, সেটা খারাপ হোক আর ভালোই হোক খেয়ে নিই। কিন্তু আমি আজকে ভাবলাম না, অন্তত আজকের দিনটা আমি একটা হেলদি খাবার খাবো এবং ভালো খাবার খাবো, আর অন্যান্য দিন যাই হবে হোক, আজকের দিনটা লোভটা সম্বরণ করব। তাই বন্ধুরা, চলুন রান্নাটা শুরু করি। তো এখানে আমি এক বাটি সুজি নিলাম এবং সেই বাটির এক বাটি নিলাম টক দই। দইটা আমার ঘরে পাতানো। আর নিয়ে নিচ্ছে এক চামচ চিনি আর নিচ্ছে হাফ চামচ লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইয়ের পরিমাণটা আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। এখন আমি অল্প জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন দই আর সুজির মিশ্রণটা এইরকমই হয়েছে। এবার এটা আমি দশ মিনিটের জন্যে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এর মধ্যেই আমি বানিয়ে নেব দশ মিনিটের মধ্যে পুর একটা বানিয়ে নেব, আলুর পুর। তো বন্ধুরা, ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কারি পাতা। আর কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা ভাজা হলেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছে গ্রেট করে রাখা গাজর। গাজর দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার সব কিছু আমি হালকা করে ভেজে নেব। এরপরে আমি আলু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি এইভাবে। আলুটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি মটর। আলু মটর আমি একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম এবং সেদ্ধ করার সময় অনেকটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আমি কোনো লবণ দেবো না। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন একটু আদা দিয়ে দিচ্ছি গ্রেট করে, আদাটা হাফ ইঞ্চির থেকেও কম। তো বন্ধুরা, আদা গ্রেট করে দেওয়ার পরে এবার আমি সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আলুটা এইভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে ম্যাশ করে নেব।
তো বন্ধুরা, আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়েই এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার দশ মিনিট তো হয়েই গেছে, পুরো বানানো হয়ে গেল দশ মিনিটের মধ্যেই। এখন দেখুন সুজি আর দইয়ের মিশ্রণটা কতটা ফুলে উঠেছে। আর এখন আমি একটা মিক্সিং জার নেব আর এই মিক্সিং জারের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেব। এবার এই মিশ্রণ দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা হয়ে গেছে। এবার এর ঘনত্বটা একটু দেখে নিন। আপনারা এই রকম ঘনত্বের ব্যাটার বানাবেন, দেখবেন আপনার এই সুজির ব্রেকফাস্টটা দারুণ হবে। এখন একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এবার এটা সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি হাতের তালুতে একটু তেল মেখে নিলাম। এবার এই যে আলুর পুরটা বানিয়ে রেখেছি, এটা আমি এইভাবে গোল গোল করে চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে তিনটা বানিয়ে নেব। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে বেশি করতে পারেন, আমি তিনটাই বানাবো। তো আমার এখন তিনটা বানানো হয়ে গেছে। এরপরে এখানে তিনটা বাটি নিয়েছি। এবার বাটিতে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। এবার সাদা তেল দিয়ে হাতের সাহায্যে আমি তেলগুলো বাটির গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এখন সবগুলো বাটিতে আমি তেলটা মাখিয়ে দিয়েছি। এরপরে এই ব্যাটারে দিয়ে দিচ্ছি এরকম ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি এরকম ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা। আপনারা চাইলে ইনো দিয়েও বানাতে পারেন। এবার এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার এটা ফেটানো হয়ে গেছে। এখন আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এই রকম হাতাতে করে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর আমি আলুর পুরগুলো দিয়ে দেব। আলুর পুরগুলো দেওয়ার পরে আবারও দিয়ে দিলাম এক হাতা করে ব্যাটার। আমি কিন্তু বাটিটা পুরোপুরি ভর্তি করে দেব না। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এটা বাচ্চা বড় সবার জন্য খুবই উপকারী। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে, একেবারে তেল মশলা নেই। তো বন্ধুরা, এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। আগে থেকে জলটা আমি গরম করে রেখেছি। এখন বাটিগুলো আমি বসিয়ে দেব।
তিনটে বাটি আমি বসিয়ে দিলাম। এখন এইরকম থালা একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি এটা কুড়ি মিনিটের মতন রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পরে দেখুন বন্ধুরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বাটির গা থেকে সুজির এই ব্রেকফাস্টটা তো একেবারেই ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা সুজির এই রেসিপিটার গায়ে কীভাবে ছিদ্র ছিদ্র হয়েছে, খুবই ভালো হয়েছে দেখতে। তো বন্ধুরা এখন আমি সাইডগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার এগুলো বাটি থেকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা খুব সহজেই বাটি থেকে ভালো করে বের করে নিলাম। এবার দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এবার সবগুলো একই রকমভাবে এইভাবে বাটি থেকে বের করে নিচ্ছি। খুব সহজেই বানানো যায় এটা। এটা কোনো কঠিন বিষয় নয়, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খুব সহজেও বানানো যায়। তো বন্ধুরা আপনারাও একদিন এইভাবে বানান, দেখবেন খুব ভালো লাগবে। আর কেমন হয় অবশ্যই এক কমেন্ট করে বলবেন, অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। তো বন্ধুরা এবার একটা ছুরি নিয়েছি, এবার আমি কেটে নেব। দেখুন বন্ধুরা কাটার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, নরম আর স্পঞ্জিও হয়েছে, খুব ভালো লাগছে। এখন আবার এই এইভাবে কেটেছিলাম, আবার অন্যরকমভাবে এগুলোকে আবার ছোট ছোট করে কেটে নেব, তাতে দেখতে কিন্তু আরও সুন্দর হবে। খুবই মজাদার একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বানান, দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।